ঠাকুরপুর গ্রামের প্রত্যেক গ্রামবাসীকে আমার যথাযোগ্য স্থানে প্রণাম, ভালোবাসা ও স্নেহ দিয়ে আমি বীরভূম লোকসভার প্রার্থী অল ইন্ডিয়া আর্য সভা মহাসভার দু একটি কথা বলছি। আমাদের এই যে সর্বভারতীয় আর্য মহাসভা, এই যে এই দলটি, এই দলটি আমরা কেন করেছি বা আমাদের উদ্দেশ্য কি, এ কথা বলার জন্য আমার এক জেঠামশাই আমাকে বললেন যে দু চার কথা বলতে, তাই দু চার কথা বলা বলে আমাদের এই যে দলটা, এই দলের নাম হচ্ছে আর্য মহাসভা। আর্য কথার অর্থ কি? যারা আস্তিক, যারা ঈশ্বর, দেবতা, আল্লাহ, যিশু এদেরকে ভালোবাসেন, এদেরকে মানেন, তাদের নির্দেশ পালন করেন, তারা হচ্ছে আস্তিক। অর্থাৎ যারা ধর্ম মানে তারা হচ্ছে আস্তিক। আর যারা ধর্ম মানে না, ধর্মের নামে বজ্জাতি করে, এরা হচ্ছে নাস্তিক। তাই আমরা ধর্ম ধর্ম মানে বাঁচার বাড়া, সেই মানুষের বাঁচা বাড়ার উদ্দেশ্যে আমাদের যে এখন তথাকথিত যে রাজনীতি, খুন, জখম, ধর্ষণ, দুর্নীতি, এই সমস্ত বিরুদ্ধে, অর্থাৎ বাঁচা বাড়ার উল্টো যারা জানিস তারা ম্লেচ্ছ তারা, তো সেই ম্লেচ্ছদের বিরুদ্ধে আমরা আজকে আস্তিক মানুষ, যারা ভগবানের নির্দেশ মানি, যারা আল্লাহর নির্দেশ মানি, তারা আজকে এসেছে আপনাদের কাছে। আগামী দিনে মানুষের বাঁচা বাড়ার রাস্তা, বাঁচা বাড়ার পথ, বাঁচা চলা বাঁচা বাড়ার চলার পথ ঠিক ঠিকভাবে যাতে মানুষের কাছে পৌঁছাতে পারি, সেইটা আমাদের আমাদের উদ্দেশ্য। দুর্নীতি, স্বজন পোষণ, এছাড়াও ধর্ষণ, খুন, রাহাজানি, এর বিরুদ্ধে আমরা আজকে লড়াই করছি এবং মানুষের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করছি, মানুষকে বাঁচা বাড়ার রাস্তা আমরা দেখানোর চেষ্টা করছি।
আর্য মহাসভা এই নামটা দেওয়া পরম পুরুষ পুরুষোত্তম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের। কেননা বহু জাতি বহু ধর্ম এটা ঠাকুর অনুকূলচন্দ্র মানতে চাননি। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আজকে যিনি বিজেপি প্রতিষ্ঠাতা, তিনি আশ্রমে গেছিলেন পাবনা আশ্রমে, এবং ঠাকুরকে তার সংস্থাকে হেল্প করতে বলেছিলেন। ঠাকুর, আপনার সংস্থার নাম কি? উনি বললেন হিন্দু মহাসভা। বলল নামটা পাল্টায় ফেলেন। অবতার মহাপুরুষ কখনো কোনো বিশেষ জাতির জন্য ধর্মের জন্য আসেন না, তিনি যখন আসেন তখন তিনি সবার জন্য আসেন। রসুল যেমন এসছে, তিনি শুধু মুসলিমদের জন্য আসেন নাই, তিনিও সবার জন্য এসছেন। তাই অবতার মহাপুরুষদের মধ্যে কোনো ভেদ করতে নাই। আর যখন এই অবতার মহাপুরুষ বা মানুষ আসেননি, তখনও ঈশ্বর বলুন, আল্লাহ বলুন, খোদাই বলুন, তিনি কিন্তু ছিলেন। তাই তাকে যারা মানত, সে এক সৃষ্টিকর্তাকে যারা মানত, তার নীতিবিধি যারা মানত, তারা সবাই আর্য, আর্য একটা সংস্কৃতি। তাই ঠাকুর অনুকূলচন্দ্র আর্য মহাসভা নামটা দিয়েছিলেন। এবং এই আদেশ কিন্তু কেউ পালন করেননি। এত বড় বড় পার্ষদ ছিলেন, এত বড় বড় নেতা ছিলেন, কিন্তু আর্য মহাসভা গঠন কেউ করেননি। যে আর্য মহাসভা নামক ছাতার নিচে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই ভালো থাকতে পারবে। আমি একটা ক্ষুদে মানুষ, গ্রামের মানুষ, জায়গাটা ফাঁকা ছিল, কেউ করেনি, তাই আর্য মহাসভা গঠন করলাম, পলিটিক্যাল পার্টি। আর ভালো ভালো মানুষকে এই পার্টিতে যুক্ত করে তাদেরকে নমিনেশন দেওয়ার মাধ্যমে আস্তে আস্তে আর্য সংস্কৃতির প্রতিষ্ঠাতা চলছে। প্রত্যেক সমাজে আর্য সংস্কৃতির প্রতিষ্ঠা হোক, ঘরে ঘরে আর্য সংস্কৃতিকে মানুষ, অর্থাৎ আল্লাহ বা ঈশ্বরের সংস্কৃতিকে মানুষ, এইটাই আর্য মহাসভার প্রধান লক্ষ্য। আর তাই বীরভূমের একজন আইনজীবী অ্যাডভোকেট বিশ্বজিৎ মিশ্র, সৎ ছেলে, ভালো ছেলে, ঠাকুরের তাকে আমরা দাঁড় করিয়েছি। এই দলে আসাই ভালো। কোন মহাপুরুষ আপনার দরজায় ভোট চাইতে আসছে আপনি বলুন, তিনি কি আলোকিত? সে কি নিজে লাইটে আপনার মঙ্গল করে দিতে চায়? কেমন করে মঙ্গল? না তো আপনি চাইছেন আমাকে একটা গরু দে, আমাকে একটা ছাগল দে, আর মঙ্গল ঘটে কি ভাব যেন লক্ষ্মী ভান্ডার, লক্ষ্মী ভান্ডারে এক হাজার টাকা দেয়। আজকে থেকে কুড়ি বছর আগে বিস্কুটের দাম কত ছিল, লবণের দাম কত ছিল, জিরে হলুদ লঙ্কার দাম কত ছিল? প্রত্যেকটা পরিবারের খরচ আজকে দশ হাজার টাকার নিচে হয় না, পাঁচ গুণ ছ গুণ খরচা বেড়ে গেল। এই এত টাকা দাম বাড়িয়ে দিয়ে এক হাজার টাকা আপনার পরিবার আজকে ভাতা হচ্ছে, আপনি ভাবছেন আমি কত ভাগ্যবান। কিন্তু যে পরিবারটা এক হাজার টাকা খরচা করে তার সংসার চালাতে পারত, দু হাজার টাকা খরচ করে সংসার চালাতে পারত, আজকে আপনার পরিবার কিন্তু আট হাজার দশ হাজার টাকা নিচে চলে না। ভাতা পান কিন্তু আপনি এক হাজার। ডাম্পারের ডাম্পার টাকা আকাশ থেকে পড়ছে না, অন্যান্য গ্রহ থেকে আসে না, আপনার টাকা আমার টাকাই আপনাকে দিচ্ছে, ফেরত দিচ্ছে। পাঁচ গুণ পকেটে রাখছে, এক গুণ আপনাকে দিচ্ছে, আর আপনি ভাবছেন আমি ভাতা পেয়ে কত ভালো আছি। কাজেই এইসব ধাপ্পাবাজি, লম্পটগিরি, ম্লেচ্ছগিরি, লোকের সংস্পর্শে না থেকে ঈশ্বরের দল, আল্লাহর দল, দেবতার দল যাই বলুন না কেন, সেখানে থাকাই ভালো। আগেকার দিনেও এত ভালো রাস্তা ছিল না, এত জল ছিল না মাঠে, অর্থাৎ জল তোলার ব্যবস্থা ছিল না, তখন কিন্তু মানুষের মধ্যে শান্তি ছিল। আর ইসলাম শব্দ অর্থ শান্তি যদি হয়, তাই শান্তির জন্য যা করণীয় তাই করা উচিত। তাই আর্য সমাজ কিন্তু প্রতিষ্ঠিত হওয়া উচিত। আর প্রত্যেককে বিশ্ব বিশ্বকে কলমের চিহ্নে ভোট দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আস্তে আস্তে মমতা ব্যানার্জি তিরিশ বছর রাজনৈতিক অভিজ্ঞতার পর তিনি তৃণমূল গঠন করলেন আটানব্বই সালে। তেরো বছর পর সরকারে এলো, মানে টোটাল তেতাল্লিশ বছর পরে সরকারে এসছে। আমরা পাঁচ বছরের মধ্যে দেখবেন একটা জায়গায় যাব, আর যে মহাসভা চারিদিকে প্রতিষ্ঠিত হবে, এই আশা আমরা রাখি। সবচেয়ে বড় খবর, আজকে মুসলিমরা কিন্তু এগিয়ে এসছে, তারা কিন্তু বুঝতে শিখেছে ওই যে বড় দল যারা মুসলমানের ভোটাধিকার কেড়ে নিতে চাইছে, দেশ থেকে বিতাড়িত করতে চাইছে, এই দল তেমন নয়। এই দল সবাইকে আশ্রয় প্রশ্রয় দিয়ে ভালো করার চেষ্টা করছে। কাজেই আর্য মানে আস্তিক, আর অনার্য মানে নাস্তিক। মুসলমানরাও কিন্তু নাস্তিক নয়, বৌদ্ধরাও নাস্তিক নয়, খ্রিস্টানরাও নাস্তিক নয়, পাদ্রীরাও নাস্তিক নয়। আমরা যদি সবাই আস্তিক হই, আমাদের মধ্যে বর্ণ আলাদা হলেও, সম্প্রদায় আলাদা হলেও ভেদ থাকার কথা না, সেই এককে কিন্তু আমরা সবাই মানি। তাই এই ঈশ্বরকে প্রতিষ্ঠিত করার জন্যে, তার স্বার্থ রক্ষার জন্যে, সৎসঙ্গের স্বার্থ রক্ষার জন্যে আমাদের ইষ্টিক দেবতা বিশ্বের দৃশ্যকে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করবো, এটাই আমাদের প্রতিশ্রুতি। কোনো আকাশ বাতাস, মাটির জল কে সাক্ষী রেখে বলছি, কোন হাওয়াইবাজি, কোন ঝড়, কোন তুফান আমাদের এই দলকে রুখতে পারবে না, এই দলের গতিরোধ করতে পারবে না। সবাই ভালো থাকবেন, সবাইকে আহ্বান জানিয়ে, ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আমি যাচ্ছি। নিরাশী নেই হয়ে কোনো কিছু পাবো না এই ধান্দা নিয়ে ভোট দেবেন। আর যদি একটা ছাগল পেতে হয়, মিনিকেট পেতে হয়, ভয় থাকে, ঘরে ঘুমে খাওয়ার ইচ্ছা থাকে, তাহলে ভোট দেবেন না। এই বলে বক্তব্য শেষ করলাম।
ভারতীয় আর্য মহাসভার প্রার্থী বিশ্বজিৎ মিশ্রকে আইনজীবী ভোট।